আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু একটি মজাদার ইন্টারেস্টিং সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে দাঁড়ালাম। তবে আমি আমাদের ক্লায়েন্টের ইন্ট্রোডিউস দেওয়ার আগে আপনাদেরকে আমি আজকে পরিচয় করে দিতে চাচ্ছি আমাদের খুব ছোট লিটল ফ্যানের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
আব্দুল্লাহ আল সিয়াম।
আব্দুল্লাহ আল সিয়াম। তুমি কি নিতে আসছো আজকে?
iPhone 15 Pro Max.
এতগুলি টাকা নিয়ে তুমি বাসা থেকে চলে আসছো? কই টাকা কই? এতগুলি টাকা তুমি কিভাবে উঠাইছো? কে দিছে তোমার টাকা? এই টাকাগুলি কোথা থেকে পেয়েছো?
আব্বু আম্মু দিয়েছে।
তোমার আব্বু আম্মু দিয়েছে? আর তুমি কি তোমার আব্বু আম্মুকে বিরক্ত করতে প্রত্যেকদিন আমাদের ভিডিও দেখে? হ্যাঁ, কে তুমি করতা না তুমি করতা?
দুইজনই।
দুজনই। সো এই হচ্ছে মূল উদ্দেশ্য। এই দুজন আমাদের সেল পোস্ট দেখে এবং আমাদের Exchange Pro থেকে পোস্ট দেখে প্রত্যেক দিন ওদের প্যারেন্টসদেরকে এতটাই বিরক্ত করছে। ফাইনালি আজকে দেখতে পাচ্ছেন যে আমার হাতে আইফোন 15 Pro Max 256 GB এবং ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের এই ফোনটা নিয়ে নিয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি আব্দুল্লাহ, তুমি কিন্তু টাকা টাকা নিয়ে একেবারে রেডি। তো ফোন নিয়ে কি বাসায় চলে যাবা? আচ্ছা, আমি ফোনটা দিব তোমাকে একটা শর্তে, তুমি একটু আমাদেরকে নেচে দেখাবা, ডান্স করে দেখাবা। কেন লজ্জা পাচ্ছ? কেন লজ্জা পাচ্ছ? দেখছেন ওর হাসিটা কি মার্শাল্লাহ কত কিউট। তো আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ জুনায়েদ হাসান।
মোহাম্মদ জুনায়েদ হাসান। কোথা থেকে আসছেন আপনারা?
বনশ্রী থেকে।
কোথা থেকে?
রামপুরা বনশ্রী।
রামপুরা বনশ্রী থেকে। সো ভিউয়ার্স, রামপুরা বনশ্রী থেকে এসে আমাদের সম্মানিত গ্রাহক, এই হচ্ছে ওনাদের পুরো ফ্যামিলি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওনারা কিন্তু আমাদের Exchange Pro-তে চলে আসছে। যেহেতু আমাদের Exchange Pro-তে আসছে, ওনারা আমাদের এই সেল পোস্ট দেখে, যেহেতু আমাদের সেল পোস্ট দেখেই চলে আসছে, তার মানে ওনারা আমাদের উপরে আস্থা রেখেছে। সো আপনারাও চাইলে কিন্তু আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথটা আরও সহজ করতে পারেন। সো আপনারাও চাইলে কিন্তু চলে আসতে পারেন ঢাকা যমুনা ফিউচার পার্ক এবং Exchange Pro। Abdullah, কি টাকাগুলি কি আমার দিবা তুমি? হ্যাঁ দাও। কত টাকা এখানে? 1 লক্ষ না 1.5 লক্ষ?
1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা। এই 1.5 লক্ষ টাকা তো তুমি এই ফোনটা নিয়ে নিবা। নাও তোমার ফোন নাও। খুশি আছো? এবার একটু ডান্স দাও, দাও। আরে আব্দুল্লাহ হাসতে হাসতে জান শেষ হয়ে যাচ্ছে।